Hi B L lover, আমি জানি অনেকেই আমার উপর রেগে আছেন কারণ আমি অনেক দিন যাবৎ বিএল ড্রামা এক্সপ্লেন করছি না। আচ্ছা, এখন রাগ গোসা বাদ দিন, আমি আবার শুরু করলাম। এখন ইনশাআল্লাহ সবসময় দেওয়ার চেষ্টা করব। ড্রামার শুরুতেই আমরা কিছু লোককে দেখতে পাই যারা কিনা কিম নামের একটি ছেলেকে মারছিল। তখনই এখানে এন্ট্রি হয় তান নামের একটি লোকের, যে কিনা আমাদের এই ড্রামার লিড ক্যারেক্টার ছিল। তান কিমকে বাঁচিয়ে নিয়ে যায়। তখনই কিমের ফোনে আঙ্কেল পিচের কল আসে। সে তাকে বলে, তান কি তোমাকে সেভ করার জন্য গিয়েছিল? আমিই তাকে পাঠিয়েছিলাম তোমার পিছে। আচ্ছা, এখন ঘটনা কি? তানি বা কে, কিমি বা কে, আঙ্কেল পিচি বা কে, এটা তো আমাদের অবশ্যই জানতে হবে। ওনারা কোথা থেকে এলেন? হুট করে তো তাদের এন্ট্রি হতে পারে না, তাই না? আচ্ছা, তো চলো জেনে আসি। শুরুতেই আমরা কিমকে দেখতে পাই যে কিনা একটি ইন্টারভিউ যায়। ইন্টারভিউয়ার তাকে বলে, আচ্ছা তোমার ইন্টারভিউ ভালো হয়েছে, যদি আমরা তোমাকে সিলেক্ট করি তাহলে অবশ্যই মেইলের মাধ্যমে এক মাস পর জানিয়ে দিব। এখান থেকে বের হওয়ার পরই তার কাছে একটি কল আসে। কলটি রিসিভ করার পর তার হাসি মাখা মুখটি একদম মলিন হয়ে যায়। তাকে জানানো হয় তার বাবা মারা গিয়েছেন। তারপর সে তার বাবাকে দেখার জন্য চলে যায়। এখানে তার বাবার জন্য তার অনেক খারাপ লাগছিল। সে অনেক ভেঙে পড়ে কারণ তার বাবা ছাড়া আর কেউই ছিল না। তখন ক্লাউ তাকে সান্ত্বনা দেয়। ক্লাউ ছিল তার ফ্রেন্ড। তারপরও কিং অনেক ভেঙে পড়ে কারণ তার বাবা ছাড়া হয়তো তার আর কেউই ছিল না। সিন পরিবর্তন হয় তার বাবার শেষ কার্যে। তার বাবা শেষ কার্য করার পর সে টাকা পেড করে দেয়। টাকা পেড করার পর তার কাছে শুধু পাঁচ হাজার টাকা থাকে। তখনই এখানে আঙ্কেল বেজ চলে আসে। আঙ্কেল বেজ তাকে বলে, তোমার যদি কোনো হেল্পের প্রয়োজন হয় তবে অবশ্যই আঙ্কেলকে জানাবে, কারণ তোমার বাবা যখন জীবিত
জীবিত ছিল সে আমাকে অনেক ধরনের হেল্প করেছে, তাই তোমার যে কোনো প্রয়োজনে আমাকে ডাকতে পারো। আর এই টাকাগুলো রাখো, তোমার কাজে লাগতে পারে। আর হ্যাঁ শোনো, তোমার হেল্পের জন্য আমি কাউকে পাঠিয়ে দিব, তুমি না করো না প্লিজ। তখন কিম আর কিছুই বলতে পারে না, কারণ আঙ্কেল বলেছিল সে কি বলবে। এদিকে আমরা তানকে দেখতে পাই যে কিনা আঙ্কেলের বক্সিং ক্লাবে বক্সিং বক্সিং করছিল। তখন আঙ্কেল তাকে ফোন করে জানায় একটি জায়গায় যেতে হবে একটি লোকের হেল্প করার জন্য। তখন তান যেতে রাজি হয় না, কারণ এইসব কাজ তার ভালো লাগতো না আর এইসব ভালো লাগতো না। কিম যখন কাজ করছিল তখন তার কাছে একটি লোক এসে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি কাঞ্চিতের ছেলে? তখন সে বলে হ্যাঁ, কেন? তখন লোকটি বলে যে তোমার বাবা আমাদের কাছ থেকে টাকা নিয়েছিল, ওই টাকাগুলো ফেরত দিয়ে দাও। তখন সে বলে এতগুলো টাকা তো আমার কাছে নেই। তখন তারা তাকে মারতে শুরু করে। এদিকে আমরা আঙ্কেলকে দেখতে পাই যে কিনা তানকে খুঁজে আসে। এদিকে লোকগুলো তো কিমকে মারে, সাথে তার কাছে থাকা টাকাগুলো তার কাছ থেকে ছিনিয়ে নেয় আর বলে আরও বাকি টাকাগুলো দিয়ে দিতে। কিম তার টাকাগুলো নেওয়ার অনেক চেষ্টা করে কিন্তু কোনোভাবেই টাকাগুলো নিতে পারে না। সে বারবার চেষ্টা করে তার ফোন নিয়ে কাউকে ফোন করবে। সে কীভাবে কাউকে ফোন করবে, ওই লোকগুলো তার ফোনটাও ভেঙে দেয়। এদিকে আঙ্কেল তানের জন্য অপেক্ষা করছিল, কিন্তু এখানে আমরা জানতে পারি তানের বাবা মারা যাওয়ার পর থেকে সে কোনো কাজ করতে রাজি হয় না।
ওই গুন্ডাগুলো তাকে খুব বাজেভাবে মারে আর কিমকে বলে যে টাকাগুলো খুব তাড়াতাড়ি ফেরত দেওয়ার জন্য।
তখনই এখানে তান চলে আসে আর ওই লোকগুলোর সাথে খুব বাজেভাবে মারামারি করে। লোকগুলোর হাত থেকে কিমকে সে বাঁচিয়ে নিয়ে যায়।
গুন্ডাগুলো চলে যাওয়ার পর কিমের কাছে কল আসে আঙ্কেলের। সে যখন কল রিসিভ করে আঙ্কেল তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি তানকে পেয়েছো? তখন সে বলে, হ্যাঁ তানকে তো আমি পেয়েছি। তারপর আমরা দুইজনকে রাস্তা দিয়ে হাঁটতে দেখতে পাই। দুইজন যখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিল তখন আমরা দেখতে পাই আঙ্কেল পেচের সাথে তার দেখা হয়ে যায়। আঙ্কেল পেজ তাকে জিজ্ঞাসা করে, তোমার এই অবস্থা কে করলো? তখন সে বলে, আমার বাবা নাকি কারোর কাছ থেকে টাকা নিয়েছিল, ওই টাকাগুলো ফেরত নেওয়ার জন্য লোকগুলো আমাকে মারে, কিন্তু আমি সঠিকভাবে জানিও না আমার বাবা তাদের কাছ থেকে টাকা নিয়েছে কিনা। যেহেতু আমি জানি না তাহলে কিভাবে আমি টাকাগুলো ফেরত দিব। তান কিমকে বলে, আমি তোমায় বাসায় পৌঁছে দিব। তখন সে তাকে গাড়ি করে বাসায় পৌঁছে দেয়। বাসায় পৌঁছে দেওয়ার জন্য কিম তাকে বলে, ধন্যবাদ, তুমি আমাকে বাসায় পৌঁছে দিয়েছো, আমাকে সেভ করেছো, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। কিম তখন তার নাম বলে, তানও তার নাম বলে। সিঁড়ি দিয়ে ওঠার সময় কিম পড়ে যেতে চাইলে তান তাকে ধরে। এখানে তারা একে অপরের ক্লোজ হয়ে যায়। কিম যখন তার রুমের দিকে যায় তখন সে লক্ষ্য করে তার রুমের দরজা খোলা। দরজা খোলা দেখে সে অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ সে তো ভয়ে ভীত ছিল, আগেও তার সাথে উল্টাপাল্টা ঘটনা ঘটেছে। কিমের এই অবস্থা দেখে পেজ তাকে বলে, আচ্ছা তুমি আমার সাথে চলো, আমরা আঙ্কেলের ওই বক্সিং ক্লাবে চলে যাব। আঙ্কেলের বক্সিং ক্লাবে যাওয়ার পর আঙ্কেল তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার বাবা যে টাকা ওই লোকগুলোর কাছ থেকে নিয়েছিল এই বিষয়ে কি তুমি কোনো কিছু জানো? তখন সে জিজ্ঞাসা করে, না আঙ্কেল, আপনি কি কোনো কিছু জানেন? আঙ্কেল বলে, হ্যাঁ জানি, কারণ যখন তোমার মা অসুস্থ ছিল তখন তোমার বাবার টাকার অনেক প্রয়োজন ছিল, ওই সময় ওই লোকগুলোর কাছ থেকে তোমার বাবা টাকা নিয়েছিল, এখন হয়তো ওই লোকগুলো তোমার জন্য প্রবলেম ক্রিয়েট করতে পারে।
আঙ্কেল পেজের কথা শোনার পর সে সব কিছু ভালোভাবেই বুঝতে পারে। যেহেতু সে এখন সব কিছু ভালোভাবে বুঝতে পেরেছিল তাই সে খুবই চিন্তায় ছিল। তখন আঙ্কেল তাকে তানের সাথে এক রুমে থাকতে বলে, কিন্তু আমরা তানকে দেখতে পাই যে কিনা তার জিনিসপত্র গুছিয়ে এখান থেকে বেরিয়ে যাওয়ার প্ল্যান করছিল। তখন সে তাকে বলে, প্লিজ তুমি এখান থেকে যেও না, তুমি এখানেই থাকো, যদি
আমার যখন জব হয়ে যাবে তখন আমি এখান থেকে চলে যাব, তারপর থেকে আর তোমাকে আমার জন্য ডিস্টার্ব ফিল করতে হবে না। তারপর সে তার বাবার পিকচারগুলো দেখে তার বাবার কথা মনে করতে থাকে। তার বাবার সাথে তার কত সুন্দর সময় সে কাটাতো, তার বাবা তাকে কতই না ভালোবাসতো, তারা একসাথে কত ভালো ছিল, তার বাবা কেন তাকে ছেড়ে চলে গিয়েছে এই বিষয়টা নিয়ে সে কান্না করছিল। তখনই তার কাছে একটি মেইল আসে। মেইলে তাকে জানানো হয় তার জবের যে ফার্স্ট রাউন্ড ছিল এতে সে সিলেক্ট হয়েছে, তাই তাকে কাল একটি জায়গায় যেতে হবে, ওই জায়গায় গিয়ে তাকে ইন্টারভিউ দিতে হবে, যেটা ছিল ফাইনাল ইন্টারভিউ, তাহলেই তার জব হয়ে যাবে। পরদিন সকালে আঙ্কেল পেজ তার কাছে থাকা কিছু লোকের সাথে তার পরিচয় করিয়ে দেয়। তার বক্সিং ক্লাবে তিনজন প্রেক, তাছাড়া আর কোনো লোক ছিল না, কারণ অন্য একটি বক্সিং ক্যাম্পে তারা প্র্যাকটিস করত।
এখানে সবাইকে জিজ্ঞাসা করে কিম, আচ্ছা তান কি সবসময় এমন? তখন তারা সবাই হাসে আর তাকে বলে, তুমি তোমার কাজ করো, তানের তানের বিষয়গুলো তোমাকে লক্ষ্য করতে হবে না। এখানে সবাই তার সাথে মিশলেও তান তাকে কিছুটা ইগনোর করে। তারপর সে আঙ্কেলকে বলে, আঙ্কেল আমার একটি জবের ইন্টারভিউ আছে, আমি চলে যাই। তখন আঙ্কেল বলে, আচ্ছা তুমি যেতে পারো। তারপর সে যখন জবের ইন্টারভিউয়ের জন্য যায়, সে ক্যাবের জন্য দাঁড়িয়ে থাকা অবস্থায় ওই গুন্ডাগুলো আবার তাকে অ্যাটাক করে। গুন্ডাগুলো তাকে উঠিয়ে নিয়ে যায়। গুন্ডাগুলো তাকে উঠিয়ে নিয়ে যাওয়ার পর তাকে একটি পরিত্যক্ত জায়গায় রাখে। তার মুখ খুলে দেওয়ার পর আমরা একটি লেডিকে দেখতে পাই যে কিনা তার বাবার একটি ভয়েস শোনায়, তার বাবা তার কাছ থেকে টাকা নিয়েছিল। তখন সে লেডিটিকে বলে, আচ্ছা আমার বাবা যদি আপনার কাছ থেকে টাকা নিয়েও থাকে তাহলে আপনি তো আমাকে এইভাবে মারতে পারেন না, তাই না? এইভাবে টর্চার করাটা কি ঠিক? তখন লেডি বলে, আমার যা মন চায় আমি তাই করব। তখন সে বলে, তাহলে তো আমাকে পুলিশকে জানাতে হবে। তখন মহিলাটি বলে, থানার সব লোক আমার কাছ থেকে টাকা নিয়েছে, তাই তোমাকে থানায় জানিয়েও কোনো লাভ হবে না। বাচ্চু, তোমার যদি বাঁচতে হয় তাহলে আমাকে টাকাগুলো দিতেই হবে। ওই মহিলাটি সিগারেট দিয়ে পর্যন্ত তাকে আঘাত করে আর বলে, তোকে টাকা দিতেই হবে। সে বলে, আমার কাছে এক পয়সাও নেই, তাহলে আমি আপনাকে এতগুলো টাকা কিভাবে দিব? তখন সে বলে, আমি খুব ভালো করেই জানি তুই পিচের ওই বক্সিং হাউসে থাকিস, তাই তুই যে কোনো বিনিময়ে আমাকে টাকা এনে দে। তারপর ওই গুন্ডাগুলো তাকে নিয়ে যায় একটি জায়গায়, ওই জায়গায় ফেলে দিয়ে আসে। তারপর তার মনে হয় তার ইন্টারভিউ মিস হয়ে যাচ্ছে, তাই সে কল করে ওই অফিসে। তখন অফিসের লোকরা তাকে জানায় যে তারা অন্য একটি লোককে সিলেক্ট করে নিয়েছে, তাই তাকে আর কোনো সুযোগ দেওয়া হবে না। সে তো একদমই ভেঙে পড়ে, চাকরিটি হারিয়ে তার আর কোনো কিছুই বাকি থাকে না। তখন তাকে আঙ্কেল কল করে জিজ্ঞাসা করে, তুই কোথায় আছিস? তখন সে আঙ্কেলকে সব কিছু খুলে বলে। আঙ্কেল বলে, তুই ওই জায়গায় থাক, আমি আসছি। তখন আমরা দেখতে পাই আঙ্কেল নিজে আসে না, তবে তানকে ওই জায়গায় পাঠায় তাকে নেওয়ার জন্য। তান দেখতে পায় সে চুপচাপ বসে আছে, তার করার মতোই কিছু ছিল না। যখন কিম তানকে দেখতে পায় তখন সে একদমই কান্নায় ভেঙে পড়ে। তার শরীরে হাত দেওয়ার সাথে সাথেই সে তাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। এখানে সে অনেক বেশি ইমোশনাল ছিল, তাই সে অনেক কান্না করে, কারণ একের পর এক বাজে ঘটনা তার সাথে ঘটতেই যাচ্ছে। তার বাবাকে হারালো, তারপর জব হারালো, এখন নাকি তার এই অবস্থা। তারপর সে আঙ্কেলের বাসায় যায়। আঙ্কেল পেজ তাকে বলে, তোমার কি হয়েছে, তোমাকে কি ওই গুন্ডাগুলো আবার অ্যাটাক করেছিল? তখন সে বলে, এই গুন্ডাদের যে ওনার হচ্ছে উনি হচ্ছেন একজন মহিলা, ও খুব বাজেভাবে কথা বলে আমাকে সিগারেট দিয়ে পর্যন্ত জ্বালিয়েছে। তখন আঙ্কেল বলে, আচ্ছা আমি এইসব দেখে নিব। তখন সে আঙ্কেলকে বলে, আঙ্কেল আপনার কাছে কি কোনো কাজ আছে? সিনটি এখানেই কাট হয়ে যায়। এখানে আমরা তানকে দেখতে পাই সে সোফায় ঘুমিয়েছিল, তার কাছেই কিম চলে আসে, তার সাথে নিচে শুয়ে পড়ে। তান তখন তাকে বলে, তোকে এখানে কে আসতে বলেছে? তখন সে বলে, আমি এখানে এসেছি, আঙ্কেল বলেছে তুমি আমাকে খেয়াল রাখবে, তাই তো আমি তোমার খেয়াল রাখছি। আঙ্কেল বলেছিল বেড শেয়ার করে থাকার জন্য। তখন সে বলে, তার মানে কি আমি তোমার বিছানায়ও খেয়াল রাখবো? তখন কিম বলে, তার মানে তুমি আমার জন্য কিছু ফিল করো তাই না, এই জন্য আমার থেকে পালিয়ে বেড়াও? তখন সে বলে, না এমন কোনো কিছুই না, আমি তোমার জন্য কিছু ফিল করতে যাব কেন, আর তুমি প্লিজ আমার থেকে দূরত্ব বজায় রাখো, আমার এসব ভালো লাগে না। তারপর আমরা কিমকে দেখতে পাই যে কিনা তার জিনিসপত্র গুছিয়ে তার ফ্ল্যাটে যাওয়ার জন্য প্রস্তুত হয়।
ঝগড়া শেষ হওয়ার পর তারা একসাথে থাকার জন্য রাজি হয়ে যায়। কিন্তু এখানে আমরা কিমকে দেখতে পাই যে কিনা বারবার তানের সব পিকচারগুলো দেখছিল বা আগের পোস্টগুলো দেখছিল যখন সে খেলতো বা ম্যাচ তার আসতো, কিন্তু এখন তার হাতে কোনো কাজ ছিল না। তখন সে তাকে বলে, আমি যদি তোমাকে কাজ এনে দেই তাহলে কি তুমি আমার প্রতি ইমপ্রেস হবে? তখন সে বলে, উল্টাপাল্টা কথা রেখে ঘুমিয়ে পড়ো। পরদিন সকালে আমরা তাকে দেখতে পাই যে কিনা বিন নামের একটি লোককে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি বলো তো তান কেন এখন বক্সিং ম্যাচ খেলে না? তখন সে বলে তার কাছে কেউই আসে না বা বক্সিংয়ের জন্য তাকে কেউ অফার করে না, তাই খেলে না। তারপর অন্য একটি টিম মেম্বারকে দেখালে সে জানতে পারে ওই লোকটিকে খুঁজে পেলেই সে সব কিছু করতে পারবে। এদিকে আমরা দেখতে পাই তার বান্ধবী ক্লাউ তার সাথে দেখা করার জন্য এসেছিল। আর এখানে আমরা জানতে পারি ক্লাউ হচ্ছে একজন রিপোর্টার, সে সব বিষয়ে তদন্ত রাখে বা জানে। তখন তাকে একটি লোকের পিকচার দেখালে সে বলে কি করবি এই লোকটিকে দিয়ে? তখন সে বলে এই লোকটি আমাকে হেল্প করবে, আমি এই লোকের হেল্প চাই। তখন ক্লাউ বলে শোন, এই লোকটি তোকে কেন হেল্প করতে চাইবে, আর এই বড় বড় লোক কাউকে হেল্প করে না। কিম তখন তাকে বলে প্লিজ আমাকে হেল্প কর, আম তুই যদি আমাকে হেল্প করিস তাহলে অবশ্যই আমি তোকে এই বিষয়গুলো খুলে বলবো, তুই আমার বান্ধবী না, তুই আমাকে হেল্প করবি না? তখন ক্লাউ বলে তোকে তো আমি হেল্প করবো রে ভাই, কিন্তু কেন তুই আমাকে সব কিছু খুলে বল। তখন সে তাকে কিছু খুলে বলে না। সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। আমরা দেখতে পাই কিম আর বিনের মধ্যে একটি ডিল হয়েছিল। বিন তাকে বলে তুমি যদি তানের জন্য তানের জন্য ম্যাচ এনে দিতে পারো তাহলে এই ম্যাচের বিশ পার্সেন্ট আমি তোমাকে দিব, গ্যারেন্টি দিলাম। এই জন্যই মূলত সে ক্লাউকে ডেকেছিল আর ডিল করতে চাচ্ছিল। ক্লাউ যেহেতু রিপোর্টার ছিল তাই সে খুব সহজেই ওই লোকটিকে তার এখানে নিয়ে আসে। লোকটির সাথে কথা বলে আমরা জানতে পারি লোকটি হচ্ছে ডিরেক্টর, সে সব বক্সিং ক্লাবের ডিরেক্টর আর সবাইকে সে হ্যান্ডেল করে। এখানে যখন তার শো শেষ হয়ে যায় তখন সে তার সাথে কথা বলার চেষ্টা করে। তখন সে কিমকে বলে অ্যাপার্টমেন্ট নিয়ে তারপর আমার সাথে কথা বলতে হবে। তখন বিন বলে সে কি বলতে চায় আপনি একটু শুনলেই তো হয়, তাই না? তখন সে তাকে বলে আমরা একটি ম্যাচ রাখতে চাই, ওই ম্যাচে দুইজন পুরাতন খেলোয়াড় খেলবে, যে হচ্ছে তান আর অন্য একজন হচ্ছে অন্য একটি টিমের, যে কিনা তারা আগে একসাথে খেলতো, তারা বন্ধু ছিল, এখন হুট করে শত্রু হয়েছে। তখন লোকটি বলে আচ্ছা তোমাদের পিচ আঙ্কেল কি রাজি আছে? তখন সে বলে পিচ আঙ্কেলকে রাজি করার দায়িত্ব আমার, আপনি শুধু হ্যাঁ বলে দিন। তারপর আমরা দেখতে পাই এই প্ল্যানটি শোনার পর সে এতে রাজি হয়ে যায়। এখানে আমরা লোকটির নাম জানতে পারি, তার নাম ছিল পাকুয়ান, আর যে লোকটির সাথে তার ম্যাচ হবে তার নাম হচ্ছে তাইকন। এখন বিষয়টি হচ্ছে তানকে সে কিভাবে রাজি করবে? কিম বলে যে আমার উপর সব কিছু ছেড়ে দাও, আমি সব কিছু ম্যানেজ করে নিব। সিন পরিবর্তন হয়, আমরা তানকে দেখতে পাই যে কিনা শাওয়ার নিচ্ছিল। তখনই তার কাছে কিম চলে আসে। কিম তাকে বলে আমাকে শাওয়ার নিতে একটু হেল্প করবে, আমার হাতে না ব্যথা পেয়েছিস, ইচ্ছে করেই শাওয়ার নিতে পারছি না। তখন সে বলে আচ্ছা দাও হেল্প করে দিচ্ছি। এখানে তান চাইছিল না তাকে হেল্প করতে, তারপর সে তাকে হেল্প করছিল। তার যখন দুইজন শাওয়ার নিচ্ছিল তখন কিম তাকে জিজ্ঞাসা করে তোমার প্র্যাকটিস কেমন চলছে? তানের কাছে সিচুয়েশনটা কিছু অদ্ভুত মনে হয়, যার কারণে সে তাকে একটু সাইডে নিয়ে বলে কি হয়েছে।
এই বিষয়গুলো নিয়ে তুমি আমাকে প্রশ্ন করার সাহস কিভাবে পাও, আর তুমি কিভাবে আমাকে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করো? আমার ট্রেনিং যেমনই চলুক আমি বুঝবো, তোমার মতলব কি এটা খুলে বলো। কিম তখন বলে, আসলে আমি আপনার জন্য একটি ম্যাচ ফাইনাল করে দিয়েছি, আর সেটা হচ্ছে তাইকনের সাথে। তাইকনের নাম শুনেই তো সে রেগে যায়। এর মধ্যে দিয়ে ড্রামার প্রথম পার্টটি শেষ করে দেওয়া হয়। ড্রামাটি যদি আপনাদের ভালো লাগে তাহলেই আমি নেক্সট পার্ট এক্সপ্লেন করব, আর না হয় এটা এখানেই স্টপ করে দেবো।